আপনারা অবস্থান করুন যার যার জায়গায়। আপনাদের
সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন। ঠিকভাবে এই গরমের কারণে
ওনার আর বক্তব্য রাখা ঠিক হবে না। ওনার যে বক্তৃতা
লড়াই বন্ধ হবে না। বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। বলছিলাম, জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায়, তাহলে মালিক হবে না, সেবক হবে ইনশাআল্লাহ। আজ আমি।